মিস্টার পান্না আপনাকে দা ওয়ালে আমরা স্বাগত জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আপনি অসুস্থতা সত্ত্বেও কিছু সময় কথা বলতে সম্মত হয়েছেন আপনাকে এই জন্য অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা তো আপনি যদি এই বিষয়টি একটু বলেন যে আপনি কিভাবে দেখছেন আমি দেখছি আমি যতটুকু শুনছি আমি তো ওই অভিযোগ তার এগেনস্টে কি এলিগেশন এটা এলাবোরেটলি আমি জেনুইনলি দেখতে পারি নাই এটা একটা লয়ারের কমেন্ট করার আগে ওটা দেখা উচিত

তো আপনি কি স্যার স্বেচ্ছায় এই মামলাতে দাঁড়াতে চাইছেন নাকি আপনার সঙ্গে কেউ মানে কোন পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে আচ্ছা না আপনি যেহেতু স্বেচ্ছায় অনেক মামলা লড়েন আমি সেই জন্য বলছি মানবাধিকার নিয়ে আপনি লড়াই করেন আমি একটু কথা বলি যে মানবাধিকার নিয়ে লড়াই করতে গিয়ে না না আপনার বিরুদ্ধেই তো খুনের মামলা দায়ের হয়েছিল গত মাসে তারপরে তো সেটা বোধহয় প্রত্যাহার করা হয়েছে

কোন ফ্ল্যাগ থাকতে পারে না একটা ল আছে আমাদের কাছে তো মামলাতেই যেকোনো একটা আছে দেওয়া আমি একটা যেমন ট্রাফিক ল ব্রেক আপনি যদি একটা লোক অ্যাক্সিডেন্টালি মেরে ফেললেন হ্যাঁ তো সেইটাই কিন্তু পেনাল অফেন্স হবে না সাজা হইতে পারে পানির জরিমানা হবে বাট নট পেনাল অফেন্স আপনাকে এটা ক্রিমিনাল বলবে না কারণ আপনি তো যে লোকটা চাপা পড়ছে বা মারা গেছে রোড এক্সিডেন্টে তার সাথে আপনার চেনেনও না জানানো না কোনো ইন্টেনশন কাজ করে ঠিক প্রত্যেকটা ক্রাইমের একটা ইন্টেনশন থাকে যাকে বলে ফ্ল্যাগটা যদি উঠেও থাকে সেখানে বাংলাদেশকে খাটো করা বা ই করার কোন ইন্টেনশন কারো ছিল আই ডোট বিলিভ ইট এটা আমার ব্যক্তিগত মত আমি মামলার সাথে জড়িত হলে পরে আমার বলার স্যার একটা জিনিস একটা জিনিস একটা জিনিস আমরা দেখতে পাচ্ছিলাম যে ওখানে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে যারা মামলা বা শুনানিতে অংশগ্রহণ করেছিলেন প্রথম দিন অর্থাৎ গত ২৬ নভেম্বর তাদের প্রায় সকলের বিরুদ্ধেই বিস্ফোরক আইনে মামলা দিয়ে দেওয়া হয়েছে ফলে তারা কেউ মামলায় অংশ নিতে পারছেন না ফলে ঢাকা থেকে সুপ্রিম কোর্টের লয়ারদের ওখানে যেতে হচ্ছে এর আগে রবীন্দ্র ঘোষ গিয়েছিলেন আজকে আরেক দল আইনজীবী ওখানে গিয়েছেন তো এই যে পরিস্থিতিটা আপনার কি মনে হয় যে এই ক্ষেত্রে রাষ্ট্রের হস্তক্ষেপ করা মানে একজনকে আইনি ন্যায়ের অধিকার এবং আইনের সুবিচার পাওয়ার যে অধিকার যেটা তো রাষ্ট্রকেও নিশ্চিত করতে হয় অপরাধীর আইন সে ক্ষেত্রেও রাষ্ট্রের এই কর্তব্য থাকে যে তাকে এটা কর্তব্য করতে হবে তো আপনার কি মনে হয় যে বাংলাদেশ সরকারের এই বিষয়ে টেক আপ করা উচিত ছিল যে চিনময় কৃষ্ণর হয়ে যাতে লয়ারা দাঁড়াতে পারে এবং তাদের বক্তব্য তুলে ধরতে পারেন

আর আইএনএস শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই আরেকটি বিষয় অনুবাদিকার কেন করি করি আইএনএস শাসন প্রতিষ্ঠার জন্য আরেকটি বিষয় আরেকটি বিষয় আরেকটি বিষয় আপনার নজরে হয়তো আপনি জানেন সেটা হচ্ছে যে ওখানে যে বার অ্যাসোসিয়েশন তারা একটা প্রস্তাব গ্রহণ করেছে চট্টগ্রাম বার অ্যাসোসিয়েশন যে চিনময় কৃষ্ণ হয়ে কোন এনজিবি জানো না মানে দাঁড়ায় মানে এটা কি একটা আইনজীবী সংগঠন এই ধরনের কোন সিদ্ধান্ত করতে পারে কখনো সুযোগ তাকে দিতেই হবে হ্যাঁ সে যদি খুনের আসামিও হয় রাষ্ট্রদ্রোহিতার আসামি হয় ষড়যন্ত্রকারী হয় তারপরও তার সেলফ ডিফেন্স আপনার কি হয় যে এখানে উনি সংখ্যালঘু বলে এখন যেটা বাংলাদেশে একটা অভিযোগ উঠেছে যে সংখ্যালঘুরা নিপীড়িত হচ্ছেন বিশেষ করে হিন্দুদের ওপরে প্রসঙ্গটা বেশি করে আসছে আপনার কি মনে হয় যে চিন্ময় কৃষ্ণর ক্ষেত্রে এই যে ভেদাভেদ যেটা তৈরি হয়েছে বলা হচ্ছে যে হিন্দুদের বা সংখ্যালঘুদের আহ ন্যায় বিচার বা মানে এগুলোকে ডিনাই করা হচ্ছে আপনার কি মনে হয় যে সেই জায়গা থেকে এই মামলাটাকে দেখা হচ্ছে যে চিন্ময় কৃষ্ণকে আটকে রাখা হিন্দু মসজিদ এগুলো তো ছিল

এটা কাদের ক্ষেত্রে বলছেন স্যার এটা কাদের ক্ষেত্রে বলছেন এই যে জমি কেড়ে নিয়ে সব দুর্বলদের জমি কেড়ে নিয়ে সবলদের দিচ্ছে এই ঢাকা শহরের আশেপাশের যে সব পশ এরিয়া দেখেন সব পশ এরিয়ায় রাজুক যেগুলো নিচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ জমি নিয়ে সেটার প্লট হিসেবে বরাদ্দ করে দেয় ভাগ করে দেয় জমি ধনীদের হ্যাঁ মেইনলি পাবেন আপনি আমলাদের হুম তারপরে বিজনেসম্যানদের ব্ল্যাক মানি হোল্ডারদের তাদের নামে পাবেন এমপি দের নামে পাবেন কিন্তু বেসিক কনফ্লিক্ট হইতেছে শক্তিশালী আর দুর্বল তা আমরা এটা ভাগ করি কখনো সে যদি খ্রিস্টান হয় তাহলে বলি যে খ্রিস্টান কিন্তু সে যে দুর্বল এটা বলি না চিন্ময় কৃষ্ণ দাসের জন্য যেটা হচ্ছে কিন্তু হ্যাঁ তো ও রাখাইনদের বেলা টনসঙ্গের বেলা বেদদের বেলা ওই তাদের বেলা তো আমরা বলি না আমরা হিন্দু মুসলিম যেহেতু আমার কোথায় তো কোন দুর্বলের জন্য কোন আপনি বলছেন যে হিন্দু কমিউনিটি আসলে মানে আর্থিক বা সামাজিক এই সমস্ত দিক থেকেও তারা পশ্চাৎপদ বা দুর্বল না বাংলাদেশের ইকোনমিতে বড় একটা রোল প্লে করে তো তারা যে উইক তা না উইক না দেখেই তাদেরটা কিন্তু মাঝে মধ্যে নিউজ হয় তাহলে চিন্ময় কৃষ্ণর ক্ষেত্রে মানে এতটা সরকার কঠোর অবস্থান নিচ্ছে কেন সেটা আপনার কি মনে হয় মানে রাষ্ট্রপক্ষ এত বিরোধিতা করছে তার জামিনের মানে তিনি তো দাগি আসামি নন তিনি তো একজন সাধু না একটা রিজেন আছে যে এখন তো একটা তো একটা যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করেছিল আচ্ছা তো তারা তো তারা মনে করে তো দু একজন উপদেষ্টাদের মধ্যে জাতির পিতা ছবি নামাই ফেলে বঙ্গভবনে গিয়ে এটা কি তার জরুরি ডিকশন না সিদ্ধান্ত গেছে তো করতেছে আমরা তো সেটা নিয়ে কথা বলতে পারি না ঠিকই আবার বলছে যে আমি মানি না জাতির এই যে আউল কথাগুলো বলতেছে ফ্রিডম ফাইটার আমার তো খুব চিরের রক্ত বের